হাই হাই হাই, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম রে। কিছু কিছু মানুষ সেহরির আগ মুহূর্তে এমন ভাবে খায়, এমন ভাবে খায়, এমন ভাবে খায় রে ভাই রে ভাই রে ভাই, মনে হয় এটাই তার শেষ খাওয়া, শেষ খাওয়া, শেষ খাওয়া, শেষ খাওয়া, শেষ খাওয়া। কালকে আর সে বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। আচ্ছা আপনারা আমার একটু বুঝান, সেহরিতে অল্প স্বল্প খা, সেহরিতে অল্প স্বল্প খা, কালকে তো ইফতার করবি নাকি? সে মনে করে সে আর কালকে বাঁচবে না, এই খাওয়াই তার শেষ খাওয়া, একটু পরে আজরাইল তার রুহ নিতে চলে আসবে। সে এমন ধুমায় পুরা খায়, পানিও পানিও এমন ভাবে খায় মনে হয় কালকে পৃথিবী থেকে পানি উঠে যাবে। আর কিছু কিছু মানুষের ভালোবাসা দেখলে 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 সূচনা আর বাঁচে না। ছোটবেলায় আমি যখন ছিলাম ছোট, তখন আমাকে এক আন্টি বলে রোজা রাখবো, যে সূচনা তাড়াতাড়ি পানি খা, পানি খা, পানি খা। কেন কেন পানি খাবো? কালকে রোজা, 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 সারাদিন পানি পাবি না, পানি পাবি না, পানি পাবি না, পানি পাবি না, এমন করে আমারে বললো। আমার মনে হইল যে দুনিয়া থেকে পানি উঠে যাবে, আর আমি এই দুনিয়ার বুকে পানি কি জিনিস দেখতে পাবো না। আমি ছোট মানুষ, আমি কি এত কিছু জানি যে রোজার মাসে পানি তো আমি ইফতারি পরে খাইতেই পারবো। সে আমাকে এমন ভাবে বললো, সারাটা দিন তুই এক ফোঁটা পানিও পাবি না, আর পাবি সেই রাত্রে। এইভাবে যদি কেউ বলে পানি পাবো সেই রাত্রে, আর সারাটা দিন পানি পাবো না, তাহলে কোনো মানুষের রুহে পানি থাকে? তার তো কলিজা এমনি শুকিয়ে যায়। আমি এমন পানি খাইছি, এমন পানি খাইছি, এমন পানি খাইছি, এমন পানি খাইছি রে ভাই রে ভাই রে ভাই রে ভাই, আমার তো আর রুহু রয় না, আমার তো আর জিন্দেগি চলে না রে ভাই। মনে হইতেছে তখনই হসপিটালে আমার নিতে হবে, আমার পেট ফাইটটা পানি সব বেরিয়ে যাবে, আমার তো এরকম মনে হইতেছে। সুন্দরভাবে বললেই হয় যে হ্যাঁ পরিমাণ মতো পানি খাও, কালকে ইফতারের সময় পানি খাবা। এইভাবে বললে ছোট মানুষ ভয় দেখালে কি আছে? ভয় দেখালে কি আছে? বলে কি সারাটা দিন পানি পাবি না, সারাটা দিন, সারাটা দিন। এর মানে কি সারাদিন পানি খাবো না? ঠিক আছে বুঝলাম, এইভাবে বলে কি আছে সারাটা দিন পানি পাবি না। তা পানি কি দেশ থেকে শুকিয়ে যেতেছে, না পানির আকাল পড়তেছে, না দেশে মানে পানি সব নষ্ট হয়ে গেছে, দেশে আর পানি পাওয়া যাবে না, পানি পাওয়া যাবে না, পানি পাওয়া যাবে না, পানি পাওয়া যাবে না, এতই আকাল পড়ে গেছে। শুধু শুধু এরকম ভয় দেখান কে? কিছু কিছু মানুষ আছে বাচ্চাদের এরকম ভয় দেখায়, তার মধ্যে আমি প্রধান। এরকম মানুষ আমি একদম পছন্দ করি না, পছন্দ করি না, পছন্দ করি না। আর কিছু কিছু মানুষ আছে আবার এমন খাইতে বলে বাচ্চাদের যে কালকে সারাদিন না খায় থাকতে হবে, আজকে বেশি করে সেহরিতে খাও। কেন রে ভাই কেন? ইফতারিতে তো খাবে, সে তো মারা যাইতেছে না। হ্যাঁ কালকে একটা দিন এমন না 24টা ঘন্টা না খেয়ে থাকতে বলছে, কতটা ঘন্টা? ওই অল্প কয়েক ঘন্টা না খেয়ে থাকলে কেউ মারা যায়? হুম, কেউ তো মারা যায় না, আর কারো রুহু কবজ হয়ে যাবে না, তাই খাবে তো, পরে খাবে, ইফতারের সময় খাবে। এত ভয় দেখেন কেন? যেন নতুন নতুন রোজা রাখতে যেরকম ভয় দেখালে তো মানুষ ভয় পেয়ে যায় যে হ্যাঁ তুমি খাও, তোমার পরিমাণ মতো খাও, কালকে আমরা ইফতারের সময় একসাথে সবাই খাবো, এটা দেখবা তোমার ক্ষুধা লাগবে না। সবাইকে বোঝায় বলেন, এরকম বলেন কেন বুঝি না। আর কিছু মানুষ খায় আবার নিজের ইচ্ছায়, ওরে বাবা এত রুচি, এত রুচি মুখে রে, এত রুচি, এত রুচি আসে কেমনে? কোনো মানুষ গলা অব্দি খায়, মনে হয় একটু পরে তার গলা ফাইটা, পেট ফেটে, বুক ফেটে সে মরে যাবে, খাওয়ান সব বাইরে হয়ে যাবে, এমন ভাবে সে খাবার খায়। খাবারও তারা দেখলে ভয় পাবে, বলে কি আস্তে খা, আস্তে খা, খাবার কেউ নিয়ে যেতেছে না। আমি বুঝি না কেউ এইভাবে কেমনে খাবার খায়। বোঝা বোঝা আমার, বোঝা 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 সূচনা রে, বোঝা, কেউ একটা বোঝা রে ভাই, বোঝা। সূচনার মাথায় এত কিছু ঢুকে না, ঢুকে না সূচনার মাথায়। আমি এত ভালো মন্দ খাই, কিন্তু পরিমাণ মতো খাই, আমি বেশিও খাইতে পারি না, কমও খাইতে পারি না। আবার ওই যে দাবাইটার মতো এত খাবার আমি খাইতে পারি না। হ্যাঁ আমি খাই, বেশি খাই, একটু সবার থেকে বেশি খাই, কিন্তু সূচনা অত বেশি খায় না। আবার ভাববেন না সূচনা এক ক্যারে ড্যাগে নিয়ে একটা লাফ দিয়ে বসে। সূচনা খায় পরিমাণ মতো খায়, সূচনা যতটুকু প্রয়োজন সূচনা ততটুকুই খায়। সূচনা না বেশি খায় না কম খায়, যেটুকু সূচনা লাগে। ওই মানুষের মতো আমি আর খাই না, গলা ডুবাইয়া গলা ডুবাইয়া গলা ডুবাইয়া, অর্ধেক সময় সেহেরি, অর্ধেক সময় ইফতারি, এরকম খাওয়া সূচনা কখনোই খায় না। সূচনা এরকম খাবার পছন্দ করে না, পছন্দ করে না, পছন্দ করে না, পছন্দ করে না। সূচনা এইসব ডিসলাইক করে, ডিসলাইক একদমই সূচনার মন এইসব বলে না। হ্যাঁ ইফতারি সূচনা পছন্দ করে, কিন্তু সূচনা পরিমাণ মতো খায়, পরিমাণ মতো খায়। বোঝা গেল? বুঝলেন আপনারা? বুঝছেন বুঝছেন বুঝছেন? বোঝানোর মতো বলছি তো যে পরিমাণ মতো খায়। তাই তো আপনাদের এইসব কথা বললো সূচনা। আচ্ছা আসি সূচনা।